কেননা এরকম স্টেজে আমি দিনাজপুরে প্রথম আসলাম, আর কোনোদিন আসা হয় কি হয় না জানি না। এই জন্য একটু শোনা দিতেছি, প্রতিদিনই কিন্তু আমরা উঠতেছি। পাঁচ লক্ষ মানুষ ডেলি উঠে। শূন্য দুনিয়াকে আল্লাহ একদিন শূন্য করবে। দুনিয়া কিন্তু শূন্য ছিল, কেউ ছিল না, কিচ্ছু ছিল না, আবার একদিন শূন্য হবে। প্রমাণস্বরূপ ডেলি পাঁচ লক্ষ লোককে আল্লাহ উঠাইতেছে। খবর নেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ওইখানে ওয়েবসাইটে যায় খবর নেন, ডেলি পাঁচ লক্ষ লোক দুনিয়ার থেকে উঠতেছে। মৃত্যু হইতেছে, মৃত্যু একদিন শূন্যের কোঠায় নিয়ে আসবে। আল্লাহ জানে সত্য। মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মান বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জানেন। তারপরে জিজ্ঞাসা করবে, আল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়্যিদা, ওরা কোথায়? যারা উঁচা উঁচা প্রাচীরের ভিতরে বাস করত, যারা বড় বড় অট্টালিকায় বাস করত, যারা চতুর্দিকে নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত, যারা চতুর্দিকে পাহাড় পাহাড়ের ভিতরে বাস করত, স্বপ্নেও মৃত্যুকে ভাবত না, ভাবত ওরা মরবেই না, ওরা কোথায়? তো মালাকুল মউত বলবে, ওদেরকে নিয়ে আসছে, আমার জন্য কোনো প্রতিবন্ধকতা ছিল না, সত্য এটাই। তারপরে বলবে আকাশওয়ালারা বাকি। আল্লাহ বলবে আকাশে ঝাড়ু লাগাও, তুমি আকাশে ঝাড়ু লাগাবে, সব আকাশ খালি করবে। আপনি বলবেন এখন কি আকাশে কেউ আছে? ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন কেউ আছে না নাই? চার আঙ্গুল জায়গা খালি নেই। দ্বিতীয় রেওয়ায়ত এক বিঘা জায়গা খালি নেই। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। জন্ম লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর গুণগানে রত। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, বিমুখ হন না, এদিক ওদিক তাকান না। তরফাতা আইন, চোখের পলক ঝরতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু। তারপরে জিজ্ঞেস করবে মান বাকিয়া, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াতি ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি ওয়া আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত। জমিনেও কেউ নাই, আকাশেও কেউ নাই, শুধু আরশের নিচে যারা বিচরণ করতেছে ওরা বাকি আছে, আপনি চিরঞ্জীব। আল্লাহ চষে আসবে আর বলবে লাগা ঝাড়ু আরশের নিচে।
ফালিয়ামুত, মরো, আল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি, আমার আরশের নিচে যারা আছে ওদের মৌত হোক। লাগায়া দিবেন ঝাড়ু। তারপরে জিজ্ঞাসা করবে এইবার কে বাকি? তো মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি, আকাশেও না, জমিনেও নাই, আকাশেও নাই, আপনার আরশের নিচেও নাই, ইল্লা ইসনা আশা, শুধু বারো জন বাকি। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। আল্লাহ জিজ্ঞাসা করবে বারো জন কে বলো? আল্লাহ জানে। তো বলবে নাহনু আরবাআ, আমরা চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, সামানিয়াতু মিন হামিলাতি আরশি, আপনার আরশ বহনকারী আটজন, টোটাল বারো জন বাকি। তো আল্লাহ বলবেন ফালিয়ামুত জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হবে। আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, বলবে তিসআ, নয় জন বাকি, আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নয় জন কে? বলবে হামসামানিয়াতু মিন হামিলাতি আরশি ওয়া আনা, আটজন আরশ বহনকারী আর আমি। তো আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক, আর মরবে। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা লিআন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, তুমি মরো, কেননা আমার সিদ্ধান্ত এটাই, আমার আরশের নিচে যে আছে ওকে মরতে হবে। আল্লাযী হাই লা ইয়ামুত, যে চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, ও আমার আরশের উপরে বিরাজমান, অর্থাৎ আল্লাহ সায়ুলকি আলাইহি সাকারাতাল মাউত, মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবে, উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে বিইজ্জাতিকা ওয়া জালালিক, আপনার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মাউত, মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা হতো, মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন, তো মুমিন মুসলমানের রূহ উঠানোর জন্য, নিয়ে আসার জন্য আমি কোনোদিন দায়িত্ব নিতাম না। এত কষ্ট। দিনাজপুরের মানুষ চলে যেতে হবে, যিনি নিয়ে আসছেন উনি নিয়ে যাবে। ছোট একটা জীবন, ষাট সত্তর বৎসর যদিও বলি, কিন্তু গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কারো নাই যে আমি ষাট বাজবো, আমি সত্তর বাজবো। এই জন্যই মনে হয় আল্লাহর ধ্বনি সত্য। আল্লাহ প্রতিদিন যুবকের কানে ধ্বনি দিতেছেন, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে নিমক হারাম না বানায়, যৌবন যেন তোকে অকৃতজ্ঞ না বানায়।
যৌবন যেন তোকে নিমক হারাম না বানায়, নিমক হারাম তোকে অকৃতজ্ঞ না বানায়, তোকে উদাসীন না বানায়। কে দিছে যৌবন? হম, কয় টাকা দাম? যৌবনের দাম কত? হম, কি কি নাই? দাম নাই? কোনো দাম নাই? হ্যাঁ না, উনি তো কইতেছে কোনো দাম নাই বলে যৌবনের। কেননা কলিকতা হারবালে পাওয়া যায় তো, ঠিক না? মডার্নে পাওয়া যায় না, আমেরিকান হারবালও পাওয়া যায় না, চাইনিজ হারবালও পাওয়া যায় না। যৌবনের দাম কত? হুম, কত? হায় যুবক, একবারও তো ভাবো না, যদি তৃতীয় লিঙ্গ বানায় দিত কি করতা? হ্যাঁ, তাহলে তো যেই তোমাকে দেখতো খালি থাপ্পড় দিত, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত কেউ তোমার দিকে তাকাইতো না। যৌবনের দাম শুনবে? সারা জগতের সম্পদের ভান্ডার যদি একদিকে রাখা হয়, এক যুবকের যৌবন যদি আরেক দিকে রাখা হয়, তাহলে যুবকের যৌবনের দাম বেশি। তুমি জানো না তোমার দাম কত। এটা তো আমি বস্তু দিয়ে দেখাইলাম, আরেকটা দিয়ে দেখাবো যেটা বস্তু না, তুমি জানো না তোমার যৌবনের দাম কত। রূপসী জানে না রূপের দাম কত, নারী জানে না নারীত্বের দাম কত, পুরুষ জানে না পুরুষত্বের দাম কত। এটা তো আমি বস্তু দিয়ে দেখাইলাম, আরেকটা দিয়ে দেখাই দাম। যুবক যখন সেজদায় যায়, সেজদায় আর যায় চিৎকার দেয়, চিৎকার, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, উনজুর ইলা হাদা শাব, এই যুবকের দিকে তাকাতো কি করে? ফেরেশতারা কয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সব কিছু গুটায়া নিয়ে আইসা আপনার কুদরতি পায়ে রাইখা দিছে, সব কিছু গুটায়া যুবক আপনার কুদরতি পায়ে সব রেখা দিছে। আল্লাহ চিৎকার দিয়ে বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। যখন যুবক এইভাবে দিন কাটাইতে থাকে, তো একটা পর্ব আসে যখন জমিন দিয়া চলে, তা আল্লাহ উপর থেকে বলতে থাকে, লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাতু হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো, এই যুবকের জন্য পারি না। ও যুবক, পায়ে হাত দেই, একটু ভাবো, তোমার যৌবনের দাম কত, একটু ভাবো। যুবতীরা ভাবো, যুবতীরা ভাবো যে যৌবনের দাম কত, রূপসী পাবক রূপের দাম কত। আমি তো হাদিসের একটা বললাম, হাদিস অনেক লম্বা, হাদিসে কুদসি আল্লাহর বাণী, কত দাম তোমার। হায় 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 হায়, মনে হয় না দিনাজপুরের মানুষ মানবে। আমি যখন তুর পাহাড় দেখতে গেছি আজ থেকে বারো চোদ্দ বছর আগে, ওইখানে যাওয়ার পরে আমার একটা কথা মনে উঠছে, ভিতরে বড় ঢেউ খেলতেছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানে বসে আল্লাহর সাথে কথা বলতেন, কিন্তু পরক্ষণে আমার ভিতরে আসতেছিল, আরে মুসা আলাইহিস সালাম কথা